নমস্কার, রাধে রাধে সবাইকে। Gopushonar Misti Alap-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় গোপুসোনাও ভালো আছে। আজ আমি গোপুসোনার বায়নাতে ওকে ভাত রান্না করে দিয়েছিলাম, তারই একটা ছোট্ট মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভাত রান্না করার জন্য আমি আগে চালটা মেপে নিচ্ছি। যেহেতু শুধুই গোপুসোনার জন্য রান্না হচ্ছে, তাই শুধুই ওর মতোই রান্না করব, মানে খুব বেশি রান্না করব না। তাহলে আমি তো চালটা ধুয়ে নিলাম, এরপর আমি ভাতটা বসিয়ে দেব। বন্ধুরা, গোপুসোনা কিছুদিন দিয়ে খুব বায়না করছিল ভাতু খাবে বলে, তাই আজকে আমি ওর জন্যই ভাতটা রান্না করছি। তা বসানো হয়ে গেল। এরপর আমি কিছু সবজি কেটে নেব। আলু আর বেগুন কেটে নিয়েছি ভাজা করব বলে। এগুলো কেটে নেওয়ার পর আমি দেখে নিচ্ছি ভাতটা হয়ে গেছে নাকি। এই দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গিয়ে আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি আলু আর বেগুনটা ভাজা করে নেব। তার জন্য আমি তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি আলুটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের গোপুসোনাও কি মাঝে মাঝে এরকম ভাত খাবে বলে বায়না জোরে? আসলে বন্ধুরা, আমাদের বাড়িতে প্রত্যেক দিন ভাতটা করে দেওয়া হয় না গোপুসোনাকে। গোপুসোনার সেবাতে নানা রকমের জিনিস দিয়ে থাকি, আর মাঝে মাঝে ও বায়না করলে ভাত করে দিই। বলতে বলতে আলু ভাজাটা হয়ে গেছে। আলু ভাজাটা তুলে নিয়ে এরপর আমি বেগুনটা ভেজে নেব। আজকে আমি আমার গোপুসোনাকে শুধু আলু ভাজা আর বেগুন ভাজা দিয়েই ভাত খাইয়ে দিয়েছিলাম। তার কারণ হলো অন্য কিছু রান্না করার মতো সময় হয়ে ওঠেনি। আচ্ছা, তাহলে এবার বেগুন ভাজাটা কিন্তু হয়ে গেছে, তাই আমি বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। সব কিছু ভালোভাবে গোছানো হয়ে গেল। এবার সোজা চলে যাব গোপুসোনার কাছে। এই যে তোমাদের সবার প্রিয় গোপুসোনা ভাতু খাবে বলে এখন দুষ্টুমি করছে। এখন খুব মজা হচ্ছে, কারণ ও এখন ভাতু খাবে, কারণে অপেক্ষা করছিল। অনেকটা দুপুরও হয়ে গেছে, তাই সোনার খিদেও পেয়ে গেছে। তাই আর বেশি দেরি না করে ভাতটা ওর সামনে আমি সাজিয়ে দেবো। ভাতটা প্রচণ্ড গরম ছিল, সেই কারণে ভাতটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছিলাম। আমি এটা ওর জন্য থালাতে বেড়ে নেব। বন্ধুরা, গোপুসোনার এই দুষ্টু মিষ্টি ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। গোপুসোনা কিন্তু আপনাদের ভালোবাসায় খুব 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 খুশি হয়, আর গোপুসোনাও কিন্তু আপনাদের খুব ভালোবাসে। আর যারা যারা গোপুসোনাকে ভালোবাসা দিয়েছেন সবাইকে গোপুসোনা অনেক অনেক ধন্যবাদ জানিয়েছে। বন্ধুরা, গোপুসোনার জন্য ভাত বাড়া হয়ে গেল। এরপর আমি গোপুসোনাকে জল দিয়ে দিচ্ছি। ভাতটা যেহেতু ভীষণ গরম ছিল, তাই জন্য আমি ভাতটা গোপুসোনাকে মেখে খাইয়ে দেবো। আর তোমরা বুঝতে পারছো তো গোপুসোনা কীরম দুষ্টু দুষ্টু হাসছে, কারণ ওর নাকি এখন খুব খুব মজা হচ্ছে।
এই যে আমি ভাতটা মেখে নিলাম। এবার আমি গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। ভাতটা যেহেতু অনেক গরম ছিল তাই আমি গোপুসোনাকে আস্তে আস্তেই খাওয়াচ্ছিলাম, না হলে ওর গরম লেগে যেত। তবে শুধু ভাত খাওয়ালেই তো হবে না, গোপুসোনাকে তো জলও খাওয়াতে হবে। তাই আমি গোপুসোনাকে জল খাইয়ে দিলাম। এরপর গোপুসোনাকে আরও একটু ভাত খাইয়ে দিচ্ছিলাম আলু ভাজা দিয়ে মেখে নিয়ে। সোনা আমাকে বলছিল ওর নাকি অনেক খিদে পেয়ে গেছিলো আর ওর ভাত খেতে খুব ভালো লাগছে। গোপুসোনা আবার জল খাবে বললো বলে আমি গোপুসোনাকে একটু জল খাইয়ে একটু আলু ভাজাও খাইয়ে দিচ্ছিলাম। এরপর আরও কিছুক্ষণ আমি গোপুসোনাকে ভালোভাবে খাইয়ে দিচ্ছি। গোপুসোনা আমার হাতে খেতে খুব ভালোবাসে। আমার কাছে গোপুসোনা তো একা একা খেতেই চায় না, আমি যদি ওকে খাইয়ে না দিই ও আবার খুব রাগ করে। তখন আমি খাইয়ে দেওয়ার পরে ওকে বললাম ও যাতে বাকি ভাতটা একা একাই খেয়ে নেয়। তাই গোপুসোনা জিজ্ঞেস করলো ভাতটা গরম আছে কিনা, না বলায় গোপুসোনা একা একাই ভাত খাচ্ছিল। তারপর আমি গোপুসোনার হাত মুখটা মুছিয়ে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটাই যদি একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।